এখন প্রশ্ন হলো, এই 3 দিন ছুটি আমরা ধরে নিলাম, 3 দিন, ঈদে 3 দিন সে নিচ্ছে, কিন্তু 3 দিনে আসা যাওয়া হয় না।
3 দিন।
3 দিন ছুটি দেওয়ার পরে কারখানা চতুর্থ দিন যদি কারখানা খুলে দেয়, অর্থাৎ ঈদের আগে একদিন, ঈদের পরে একদিন, ঈদের পরের দ্বিতীয় দিনে কারখানা খুলে দিলে সে কারখানা চলবে না, আপনার 25% শ্রমিকও প্রেজেন্ট হবে না।
আসবে না।
কাজেই মালিকেরও প্রয়োজন ছুটিটা বাড়িয়ে দেওয়া। তো ছুটিটা বাড়িয়ে দিতে হলে একটা কৌশল বের করতে হবে, আপনার তৈরি করতে হবে। মালিকরা বিভিন্ন কৌশল করে, সেটা হলো এই দিনগুলি আপনার আগে এবং পরে, যেমন এক মাসে 4 শুক্রবার, ঈদের আগে দেখা গেল এক মাসে চার শুক্রবারই কাজ করাইছে, অথবা কোনো কোনো ফ্যাক্টরিতে এক শুক্রবার করায়, আরেক শুক্রবার অফ দেয়, অর্থাৎ 15 দিন পর একদিন ছুটি দেয়। কিন্তু এরকম কাজ করানো আইন সিদ্ধ না, আইনে এটা সাপোর্ট করে না। আইনে বলা আছে কোনো সাপ্তাহিক ছুটির দিন যদি আপনি কাজ করান তাহলে পরবর্তী 3 দিনের মধ্যে একটা পরিপূরক ছুটি দিতে হবে, ক্ষতিপূরণমূলক ছুটি দিতে হবে। তাহলে এখন দুইজনের স্বার্থ এখানে জড়িত। শ্রমিকও চায় যে আমরা একসাথে এই কাজ কইরা দিয়া ঈদের সময় একটা ছুটিটার বেশি ছুটি নেব, মালিকও চায় আমার এই প্রোডাকশনটা ওই সময় যে প্রোডাকশনটা হতো 6 দিনে, সেই প্রোডাকশনটা আমি আগে নিয়ে রাখবো। তো এই দুইজনের সুবিধার কথা বিবেচনা করে এই ছুটিটা দেওয়া হয়, আপনার কাজ করে নেওয়া হয় এবং ঈদের সময় অতিরিক্ত ছুটি দেওয়া হয়। এতে আইনের কোনো বাধা নাই। ওই যে ওই জায়গাটা ছাড়া আপনার যে সাপ্তাহিক ছুটির দিনে কাজ করাইলে আপনার ক্ষতিপূরণমূলক ছুটি দিতে হবে 3 দিনের মধ্যে একদিন, সেই জায়গাটা একটা বাধা আছে। কিন্তু 2022 সনের অ্যামেন্ডমেন্টে এত থাকে যে শ্রমিকগণ সাপ্তাহিক ছুটির দিনে কাজ করিয়া উৎসব ছুটির সঙ্গে যোগ করিয়া ভোগ করিতে চাহিলে উপরিউক্ত বিধান প্রযোজ্য হইবে না এবং ধারা 102 এর বিধান মতে অব্যাহতি হিসেবে বিবেচিত হইবে। এই 102-এ আছে ওই যে আপনার ছুটির ওই কথাগুলি, এইটা তবে শর্ত থাকে যে এই অ্যামেন্ডমেন্টে দিয়া সংশোধনীতে দিয়া যোগ করিয়া দিল যে এই উৎসব ছুটির সাথে যদি ছুটি ভোগ করে কাজ করিয়া দিয়া মত দেয় তাহলে সেটা অপরাধের মধ্যে পড়বে না।
শ্রমিকরা যদি মত দেয়, এটার কাটাই।
আরও কিছু প্রশ্ন আসে যে কিছু কিছু ফ্যাক্টরি, আপনি একটু বলছেন যে কিছু কিছু ফ্যাক্টরি ঈদে ইয়ে করে না, ওই ছুটি কাজ চালিয়ে নেয় না, তাদের ছুটির থেকে কেটে দেয়।
এটা কোন ছুটি?
এটা কোন ছুটি? এইখানে আমার যা অভিজ্ঞতা, আমি দেখছি যে মালিক পক্ষ আর্লি বেড থেকে কাটে, বাৎসরিক ছুটির থেকে কাটিয়ে দিতে চায়, যেটা আপনি লিমিট নাই ছুটির, লিমিট ছুটি না। আমি আলোচনার সময় এই ছুটিটার কথা বলি নাই, এই জায়গার জন্য রাখছি। সেটা হলো যে এই ছুটিটা লিমিট না, এটা হলো প্রতি 18 দিন কাজের জন্য একদিন ছুটি, বছরের সর্বোচ্চ 16 দিনের মতো জমতে পারে। সেই 16 দিনের যে ছুটিটা, এই ছুটিটার থেকে কেটে না। এই ছুটিটা আবার নগদায়নও করতে পারেন, অর্থাৎ বিক্রি করতে পারেন আপনি বছরে অর্ধেক অর্ধেক ছুটি আপনি বিক্রিও করিয়ে দিতে পারেন, বাকি অর্ধেক ছুটি ভোগ করবেন। ভোগ না করলে আবার জমতে থাকবে 40 দিন পর্যন্ত, চাকরির শেষে 40 দিনের বেশি জমে না। আপনার এই ছুটিটা থেকে কেটে দেয়, কিন্তু শ্রমিকের সিএল ছুটি দেয় না।
আর অনেক ছুটি আছে পায় না।
আমার জানা মতে 90% শ্রমিক সিএল ছুটি ভোগ করে না।
এমনকি মেডিকেল ছুটিও ঠিক মতো পায় না, চাকরি চলে যায়।
তাদের সিএল ছুটি দেওয়া হয় না। তাদের অসুখ হইলে মেডিকেল ছুটি দেয়, আর ব্যক্তিগত ছুটি যদি কখনো কাটায় ইএল থেকে কেটে দেয়। এটা অনেকটা ম্যানেজমেন্টের ইচ্ছা মাফিক কাটে, সিএল ছুটির থেকে কাটে না। সিএল হইল নৈমিত্তিক ছুটি, যেটা তার পারিবারিক প্রয়োজনে, সাংসারিক প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে সে ভোগ করতে পারে, অসুস্থতা না, ব্যক্তিগত প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে সেই ছুটিটা ভোগ করতে পারবে। তবে ছুটি নেওয়ার আগে বলতে হবে যে আমি ছুটি নেব, কালকে থেকে ছুটি নেব, পরশু থেকে ছুটি নেব, দরখাস্ত দিতে হবে, ম্যানেজমেন্ট পাশ করবে। সেই ছুটিটা থেকে যায়। অর্থাৎ সেই ছুটিটা থেকে যাওয়ার অর্থ হইল 31শে ডিসেম্বর যদি পার হয়ে যায়, যাদের পার হয়ে গেছে 2023 সনের 31শে ডিসেম্বর ছুটি পাওনা ছিল, সিএল ছুটি, তারা কেউ এই ছুটি আর দাবি করতে পারবে না।
ছুটি নষ্ট হয়েছে, মানে পচে গেছে, আমরা আর যেটা টাকা পাবো সেটা থেকে কাটে,
পচে গেছে, বাতিল হয়ে গেছে। সেটা থেকে কাটে। আইনের ভাষায় এটা বাতিল হয়ে গেছে, এটা আপনার জমা হয় না। ওই 23 সন চলে গেছে, সিএল ছুটি শেষ হয়ে গেছে। 24 সন আসছে, 24 সনের এখন আজকে ধরেন 5 মাস চলে, এই 5 মাসে আপনার ধরেন মোটামুটি ধরে নেন 5 দিন সিএল ছুটি পাওনা হয়েছে। এই 5 দিন বা 6 মাসে 5 দিন, এই 5 দিন আপনি কাটাইলেন না, বছরের শেষে আপনারে দিল না, 24 সনের মধ্যে আপনি এই ছুটিও নিলেন না, যে কদিন নিলেন ইএল থেকে কেটে দিল। আপনি, আমার বক্তব্য, প্রত্যেক কারখানায়, প্রতিষ্ঠানে যেখানে শ্রমিকরা কাজ করেন, সেখানে যদি এরকম ঈদের ছুটির সাথে ব্যক্তিগত ছুটি থেকে কেটে নেওয়ার প্রশ্ন ওঠে, তাহলে শ্রমিকরা প্রস্তাব দিবে যে আমাদের সিএল থেকে কেটে নেন, not EL. আমাদের ইএল আমরা কাটবো না, আমাদের সিএল থেকে কেটে নেন। মালিক প্রশ্ন করতে পারে যে তোমার কি ব্যক্তিগত কোনো প্রয়োজন হবে না এই বছরের মধ্যে? তো ব্যক্তিগত প্রয়োজন হলে আমি ইএল থেকে নেব, ব্যক্তিগত পারিবারিক প্রয়োজন হলে আমি ইএল থেকে নেব, আমি সিএল থেকে ঈদের সাথে কাটাবো। আমার 3 দিন কেটে নেন ইএল থেকে, আমার 3 দিন আর সরকারি ছুটি 3 দিন, 6 দিন, আর 6 দিন যদি আপনি ছুটি নেন, স্বাভাবিকভাবেই একটা সাপ্তাহিক ছুটি এই 6 দিনের মধ্যে পড়বে, তাহলে আপনি 7 দিন ছুটি পান, 7 দিন পর চলে আসেন কাজে।